আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো ভাইয়েরা, বেশ কিছুদিন ধরে একটা সমস্যা ফেস করতেছি, নানান লোকে নানান কথা বলে। তো ম্যাগনেট চার্জিং মেশিনের বিষয় নিয়ে কেউ বলে পিভিসি হেড ভালো, কেউ বলে ফাইবার হেড ভালো, কেউ বলে আপনার লোয়ার হেড ভালো। সব হেডই ভালো, ভালো নাই কোনো শব্দ নাই। এটা নিয়ে কামড়া কামড়ি করার কোনো কিছুই নাই, সব হেডই ভালো যদি আপনি বানাতে পারেন ভালো, যদি আপনার টেকনোলজি ভালো থাকে আলহামদুলিল্লাহ আপনার সব হেড ভালো। ঠিক আছে। সায়েন্স অনেক কিছু নিয়ে আমাদের মুখে মানে না, আমরা এমন সুশিক্ষিত না। সায়েন্সের শব্দ করতে গেলে আমাদের বিশাল বড় শিক্ষা অর্জন করতে হবে, আমরা তেমন অত বড় শিক্ষা অর্জন করতে পারিনি। আমরা সর্বোচ্চ এসএসসি এইচএসসি পর্যন্ত হয়তো পড়ছি, এটা নিয়ে আমরা বড় সায়েন্সের বিষয় নিয়ে আলাপ করতে পারি না। সায়েন্সের বিষয়ে আলাপ কারা করবে? যিনারা বিশেষ ইঞ্জিনিয়ার, বুয়েট চুয়েট যারা এখানে পড়েছেন, লেখাপড়া করেছেন, ওনারা পারবেন সায়েন্স সম্পর্কে কথা বলার জন্য। ইলেকট্রনিক্স হোক, এনি সায়েন্স। হুম, আপনি গাড়ি চালান, আমি গাড়ি চালাই, আমি মেকানিক্যাম করি, আমি এটা করি সেটা করি, আমাদের মুখে এই সায়েন্স নিয়ে কিছু আসেনি, কিন্তু আমাদের কার্যকলাপ সায়েন্সের সামিল। হুম, তো ঠিক আছে, আপনাদেরকে আজকে একটা এই পিভিসি হেড ম্যাগনেট চার্জিং মেশিনের বিষয়ে একটু ভিডিও দিচ্ছি। ভালো থাকবেন, আপনি ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি বাগেরহাট শরণখোলা রায়েন্দা থেকে এই ভিডিওটা বানাইছি। আসলে অনেকে বলতেছে পিভিসি হেড নাকি ভালো হয় না, কিন্তু আমি এই ম্যাগনেট চার্জের মেশিন ঢাকার থেকে আলামিন ভাইয়ের কাছ থেকে আনছি, আজকে এক বছর উপরে হয়ে গেছে। তা আজকে আমি আপনাদের এখানে এই পিভিসি হেড দিয়ে ম্যাগনেট চার্জ করে দেখাবো। আসলে এই ম্যাগনেট দুটো চার্জ করে দেখাবো। হ্যাঁ, আমি মেশিন অন করলাম। অনেকেই বলতেছে পিভিসি হেড নাকি ভালো না, কিন্তু আমি আজকে এক বছর উপরে হয়ে গেছে আমি এই পিভিসি হেড ব্যবহার করতেছি, কিন্তু আলহামদুলিল্লাহ আমি ভালোই ফলাফল পাচ্ছি। আপনাদের আসলে এই দুটো চার্জ করে দেখাবো। এ আমি দিলাম।
আমি শর্ট দিলাম। এবার দেখেন, আগে তো এমনিতে ছুটে যেত, কিন্তু এখন এই দেখেন এই মেশিন এই হেডটাই জায়গায় ভালো যাবে। এই হুম অনেকে বলতেছে পিভিসি হেড নাকি ভালো না, কিন্তু আলহামদুলিল্লাহ পিভিসি হেড এমনি লোয়ার হেডের চাইতে অনেক ভালো। হুম।